একটা ও মাই গড, মির ইউএন মির তার ফার্স্ট নকটা বের করেছেন। এনিমির পুরো রাশ। ও মাই গড, দ্বিতীয় knock. One v three clutch কি হবে এই মুহূর্তে? টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট, তারা একটা শটে ম্যাক্স সেভেন এর চার্জ, ওয়ান বি ওয়ান এর একটা ব্যাটেল। এদিকে নিচে প্লেয়ার মিকো যাচ্ছে অলরেডি ইউএন মিরের সামনে প্লেয়ার টোগানের চার্জ। দেখা যাক কি করে ট্রোগান। ও মাই গড, ওয়ান শটের বেস্ট একটা কম্বিনেশন। মিকি স্পট করছে, সে পালাচ্ছে, কিন্তু কি পালাতে দেবে মিকো? ট্রোগানের কি চার্জ। এদিকে লং।
একেবারে এনিমির সন্ধানে দুর্দান্ত স্পিডে ছুটছেন, একেবারে অ্যাঙ্গারা ম্যাচের মতো করে ছুটছেন, না মানে রাইস্টারের মতো করে ছুটছেন। ওয়ান নো ওয়ান ট্যাপের মাধ্যমে ওয়ান নো নো তাকে ওয়ান ট্যাপ মেরেছে। সেখানে কিন্তু একেবারে নেইমারের মতো করে ঘুরছেন। সামনের মধ্যে কোথায় এনিমি এখনো কিন্তু মাথা দেখা যায়নি, কেননা তার মাথা দেখা মাত্র তাকে ওয়ান ট্যাপ মারতে সক্ষম হয়েছেন। এবং অন্য।
有人。